হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে বাটার স্কচ ফ্লেভারে দেড় পাউন্ড ওজনের একটি কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আর শেয়ার করতে করতে আপনাদের সাথে আমার স্কুল লাইফের কিছু স্মৃতিচারণ করব, কারণ এই কেকটি অর্ডার করেছিলেন আমার স্কুল লাইফের একজন ব্যাচমেট। তো এই কেকটা যখন আমি বানাচ্ছিলাম তখন আমার স্কুল লাইফের যত স্মৃতি আছে সব মনে পড়তেছিল। পুরোটা টাইম শুধু আমি এগুলোই ভাবতেছিলাম। আমাদের কলেজে চলে যাওয়ার পর অনেকের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর অনেক বছর পর্যন্ত কারোর সাথে তেমন কন্ট্যাক্ট ছিল না, কয়েকজন ছাড়া। দেন আবারও ফেসবুকের মাধ্যমে অনেকের সাথে আমার কানেক্ট হয়েছে, বাট এখনও অনেক ফ্রেন্ড রয়েছে যাদের সাথে আর কন্ট্যাক্ট হয়নি এই আট দশ বছরে। তো আমার এই যেই ফ্রেন্ডটা আমার কাছে কেক অর্ডার করছে, সাডেনলি যখন ও আমাকে নক করে কেকটা অর্ডার দেয়, আমি মানে খুবই অবাক হয়েছিলাম, কারণ ওর সাথে আমার তেমন একটা কথা হতো না। ইভেন ও যে জানে আমি কেক মেক করি এটাও আমি জানতাম না। আমার ফেসবুকে দেখছে এবং সেখান থেকে আমার কাছে অর্ডারটা করছে। তো আমি অনেক খুশি হয়েছি যে ও ওর বিশেষ দিনের জন্য আমার কাছে কেকটি অর্ডার করছে আমাকে ভরসা করে। আর একটা কথা না বললেই নয়, আমার এই ফ্রেন্ডটা খুবই কাইন্ড হার্টেড পারসন, কারণ ও অলওয়েজ আমাকে যে কোনো বিষয়ে ক্লাসে হেল্প করতো। যদিও ও আমার বেস্ট ফ্রেন্ড ছিল না, বাট তারপরও ও আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল। তো ওর কথা যখনই আমি ভাবতেছিলাম, আমার সেই স্কুলের গোলুমোলু কিউট চশমা পরা মেয়েটার ফেস ভেসে উঠতেছিল। আমি ভাবছিলাম কেকটা ডেলিভারি দিতে আমিই যাব, বাট ওর লোকেশন অনেক দূরে ছিল আমার লোকেশন থেকে, যার জন্য আমি আর যাইতে পারিনি। কিন্তু যদি যেতে পারতাম হয়তো অনেক ভালো লাগতো দেখা করতে পারলে। তো স্কুল লাইফের কথা ভাবতেই মানে আমার ভালো লাগতেছিল, আবার মনও খারাপ হইতেছিল, কারণ তখনের সময় অনেক ফ্রেন্ড ছিল যারা অনেক ক্লোজ ছিল, কিন্তু স্কুল লাইফ শেষ হওয়ার পরে তাদের সাথে আর তেমন কন্ট্যাক্ট নেই। অনেকের কথাই মনে পড়তেছিল। আর প্রথম দিকে আমি যখন স্কুলে ভর্তি হই আমি অনেক ইন্ট্রোভার্ট ছিলাম, বিশেষ করে ক্লাস এইট সেভেন এইট পর্যন্ত আমি অনেক বেশি ইন্ট্রোভার্ট ছিলাম এবং মানে কোনো প্রয়োজন ছাড়া তেমন একটা কথা বলতাম না, খুবই চুপচাপ থাকতাম। বাট মানে নাইন টেনে যখন উঠি তখন এত পরিমাণে দুষ্টু হয়ে গেছিলাম, আর আমার একটা ফ্রেন্ড সার্কেলও তৈরি হয়ে গেছিলো অলমোস্ট। এবং সেই ফ্রেন্ড সার্কেলে আমরা ক্লাসে যত দুষ্টু মেয়েরা ছিলাম, দুষ্টুমি বলতে আমরা অনেক বেশি ক্লাসে কথা বলতাম, অনেক গল্প করতে পছন্দ করতাম, আর যার জন্য ম্যাডামরা তো বকা দিতেই থাকতো। সেসব দিন অনেক বেশি মিস করি। আমরা এক একজন একজন না গেলে একদম পুরো গ্রুপই আমরা পারলে মনে হইতেছিল যে আগের দিনগুলোতে যদি ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। সবাই মনে হয় একটা টাইমে এসে তার স্কুল লাইফ, কলেজ লাইফ, যেসব ফ্রেন্ড ছিল তাদেরকে অনেক বেশি মিস করে। তো এই কেকটা আমার ফ্রেন্ড অর্ডার করেছিলেন তার সেকেন্ড অ্যানিভার্সারির জন্য, আর এটার থিমটাও ছিল অনেক সুন্দর। আমি এখানে যে টপারগুলো আছে, কিছু চকলেটের টপার, কিছু ফন্ডেন্টের টপার, এগুলো সব আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এরপর আমি এখন একটু একটু করে সেট করে দিচ্ছি কেকটার উপর। যেহেতু ওয়েদারটা তেমন ভালো ছিল না তাই একটু টেনশনে ছিলাম, কারণ বৃষ্টি থাকলে ফন্ডেন্টগুলো সহজে শুকাতে চায় না, গলে যায়। আর আমি এখানে তার মধ্যে রেড কালার ফন্ডেন্টের কাজ করেছি, এটা গলে গেলে তো একদম যা তা অবস্থা হয়ে যাবে, আর এত দূরেও যাবে, এই জন্য একটু টেনশন ছিল। আমি তো জাস্ট প্রে করতেছিলাম ঠিক মতো যাতে পৌঁছাতে পারে। আর এই ফন্ডেন্টের বোটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি ফুড কালার দিয়ে এখানে লাভটা এঁকে দিচ্ছি। তো এই হচ্ছে আমার কেকটির ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।